আজ আমাদের ব্রজে বড়ই আনন্দের দিন। আজকে দিন দুঃখী, গরিব, দরিদ্র, কাঙ্গাল, পাপী তাপি সবাইকে দর্শন দেওয়ার জন্য, কৃপা করার জন্য জগতেরও নাথ স্বয়ং বিশ্বম্ভর উনি তার সিংহাসন ছেড়ে রাজপথে নেমে এসেছেন, শুধুমাত্র আমাদেরকে উদ্ধার করবেন বলে। তাই তো আজ বড়ই খুশির আনন্দ ব্রজে এবং সবাই এই খুশির আনন্দ উদযাপন করছে। তো চলুন মিত্র, আমরাও উদযাপন করি, আপনিও ভিডিওটি শেষ অবধি দেখবেন। ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম।
ওই কুলে অকুলে দুকুলে গোকুলে আপনার দিব আমি। আমার জীবনে মরণে জনমে জনমে।
সম্পূর্ণ 84 ক্রোশ বৃন্দাবন ব্রজধামের মুকুটমণি আমাদের রাধাকুণ্ড গিরিগোবর্ধন তটে অবস্থিত। এখানে জগন্নাথ মন্দিরের রথযাত্রা কিভাবে উদযাপিত হয় জানেন? অন্যান্য স্থানের মতো নয় মিত্র, একটুখানি আলাদা। আমাদের এই জগন্নাথ রথযাত্রা ঠিক বিকেলবেলা শুরু হয় আর সারাদিন ধরে বিভিন্ন অনুষ্ঠান চলতে থাকে, কীর্তন আদি চলতে থাকে, ভক্তদের ভিড় চলতে থাকে, তারপরে প্রসাদ বিতরণ চলতে থাকে। জগন্নাথ মহারাজ, জগন্নাথজি উনি কিন্তু প্রসাদের মাধ্যমে ভক্তদের কৃপা প্রদান করে থাকে। তাই আমাদের এই জগন্নাথ মন্দিরে আগে প্রসাদ বিতরণ হয় এবং সবাই প্রসাদ ভোজন করেন, তারপরেই কিন্তু রথ বের করা হয় ঠিক বিকেল 5টার পরে। তো তেমনি আজকেও হয়েছিল। গৌরাঙ্গ মহাপ্রভু থেকে শুরু করে অনেকও জগন্নাথ দেবের লীলা রয়েছে। তো তার মধ্যে খুব সুন্দর একটি লীলা কথা আপনি জানেন কি? এই যে পুরী আমরা বেড়াতে যাই, সেখানে গিয়ে খাজা পাওয়া যায়, আমরা খাজা গ্রহণ করি এবং সেখান থেকে আমরা খাজা বাড়িতে নিয়ে আসি, বা জগন্নাথ দেব আমাদের খাজা প্রসাদ খেতে পছন্দ করেন। বলুন তো এই খাজার উৎপত্তি কোথায় মিত্র? কিভাবে জগন্নাথ পুরীতে এই খাজা প্রসাদ আসলো? তবে শুনুন, এক মুসলিম ভক্ত সে সময়ের, উনি ভেবেছিলেন যে জগন্নাথ দেবজিকে একটি প্রসাদ উপহার দেবেন। রীতিমতো ময়দা, চিনি, গুড় দিয়ে খুব সুন্দর একটি প্রসাদ নির্মাণ করেন, খুব সুন্দর একটি প্রসাদ তৈরি করেন। এবং যখন জগন্নাথজিকে অর্পণ করতে যান, সেখানে গিয়ে পুরোহিতেরা তাকে ভিতরে প্রবেশ করতে দিলেন না মন্দিরের। সেই দুঃখে ঘরে এসে বসে থাকলেন এবং জগন্নাথজি ওনার সহজ সরল মন এবং উদার ভাব দিয়ে জগন্নাথজিকে প্রসাদ নিবেদন করবেন সেটা যখন বুঝতে পারলেন, তখন জগন্নাথজি মন্দির থেকে বেরিয়ে আসলেন এবং বালক রূপ ধারণ করে সেই ব্যক্তির গৃহে উপস্থিত হয়ে বললেন যে, দাও, তুমি শুনেছি নাকি খুব সুন্দর প্রসাদ তৈরি করো, জগন্নাথজিকে খাওয়াতে চেয়েছ, আমাকে একটু দিতে পারো কি? তখন উনি বলেছিলেন, ওখানে রাখা আছে, খা যা, এতটুকু বলেছেন। পরবর্তী সময়ে পুরোহিতেরা জেনে গেলেন, চারিদিকে হইচই হয়ে গেল বায়ু বেগে, এবং এই লীলা কথা জানতে পারলেন জগন্নাথজি। তো তারপর থেকে সেই প্রসাদের নাম হয় খাজা, এবং সব ভক্তরা তারপরে খাজা তৈরি করে জগন্নাথজিকে উপহার দেন, ভোগ নিবেদন করেন এবং ভক্তরাও গ্রহণ করে। তো সংক্ষেপে মিত্র আমরা শ্রবণ করে নিলাম জগন্নাথজির এই লীলাটি।
তো আবার ভক্তরা চলে আসছেন বিভিন্ন পাড়া থেকে। আমাদের জগন্নাথ কিন্তু অভাব নেই, প্রতি মন্দিরে মন্দিরে জগন্নাথ রয়েছে। তো সেই সব জগন্নাথ কিন্তু এবারে আসছেন, আবার সেই রথ ভক্তরা নিয়ে আসছেন সব মন্দির থেকে। তো এবারে দেখুন টোটো করে জগন্নাথকে নিয়ে এসেছেন। যার বাড়িতে জগন্নাথ দেব রয়েছেন তিনি হয়তো টোটো চালান কিংবা টোটো ভাড়া করে মন্দির থেকেই বেরোনো হয়েছে। তো এবারে আমরা টোটোর বা অটোর জগন্নাথ দর্শন করব। ভক্তরা আসছেন এই অটোর জগন্নাথ নিয়ে। জগন্নাথের প্রসাদ শুধু আমরা খাই তা নয়, আমাদের ব্রজবাসী সবাই খান।
এবারে মিত্র এক ভক্তের ভাগ্য দেখুন। জন্ম থেকে ব্রজবাস, তার উপরে রথযাত্রার দিন ওনার পিতা ওনাকে সঙ্গে করে নিয়ে বেরিয়েছেন। আমরা কত কষ্ট করে জগন্নাথের পিছনে পিছনে ছুটতে থাকি, রোদে ঘেমে অস্থির হয়ে যাই, কত কষ্ট করে একটুখানি জগন্নাথ দেবের দর্শন পাওয়ার জন্য আমরা পরিশ্রম করি। কিন্তু এই যে ভক্ত, যিনি দেখুন কত সুন্দর শুয়ে শুয়ে জগন্নাথ দেবকে দর্শন করতে এসেছেন, কত ভাগ্য বলুন তো দেখি, অহোভাগ্য! এনার মতো ভাগ্যশালী কে আছে এই তৃণলোকে মিত্র? সত্যি যেমন রূপ তেমন সৌন্দর্য, তেমন সব কিছুই যেন অনুকূল ভগবান শ্রীকৃষ্ণ করে দিয়েছেন, জগন্নাথজি করে দিয়েছেন। তাই শতকোটি প্রণাম এমন সুন্দর বালকের চরণে। এ তো বালক নয় মিত্র, নিশ্চয়ই পূর্বজন্মের কোনো সুকৃতি অর্জন করেছেন, পূর্বজন্মে নিশ্চয়ই অনেক তপস্যা করেছেন, তবেই এমন সুন্দরভাবে জীবনযাপন করতে পারে ব্রজধামে। তার পিতা তাকে সঙ্গে করে নিয়ে এসছে। যেমন সৌন্দর্য পিতার, তেমন সৌন্দর্য সন্তানের। আহা, ধন্যাতি ধন্য এই পুত্র এবং এই পিতা। এনাদের চরণে শতকোটি প্রণাম। আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু তার কৃপা শক্তি রেখে গিয়েছেন নাম সংকীর্তনে। ভগবান শ্রীকৃষ্ণ তার কৃপাশক্তি রেখে গিয়েছেন বৃন্দাবনের ব্রজধুলিতে। আর আমাদের জগন্নাথজি উনি কিন্তু পুরীধামে রেখে গিয়েছেন ওনার কৃপাশক্তি জগন্নাথের প্রসাদে। আমরা যত প্রসাদ গ্রহণ করব ততই জগন্নাথের কৃপা প্রাপ্ত করব। অদ্ভুত ভগবান জগন্নাথ দেবের কৃপা শক্তি। তাই যত পারবেন ভুড়ি ভুড়ি ভোজন করবেন জগন্নাথ দেবের প্রসাদ পুরীধামে এসে বা জগন্নাথ মন্দিরে এসে। মিত্র, একটা জিনিস লক্ষ্য করবেন যে আমরা যখন পুরীধামে দর্শনের জন্য যাই তখন সেখানে প্রসাদের হাট বসে এবং সেখানের যে পুরোহিতেরা আছে দেখবেন তাদের স্বাস্থ্য যে কত সুন্দর সুস্বাস্থ্যের অধিকারী। আরেকটি কথা কি জানেন মিত্র, যে জগন্নাথ দেবের পূজায় কিন্তু মানে ভোগে কিন্তু আলু ব্যবহৃত হয় না। কোথায়? পুরীতে। হ্যাঁ, অন্যান্য স্থানে তো হয় নিশ্চয়ই, আলুটাকেই বাদ দেওয়া হয়েছে, আরও কিছু কিছু জিনিস বাদ দেওয়া হয়েছে। তো আমাদের জগন্নাথজি বড় বড় তার কমল নেত্র দিয়ে আমাদের সবাইকে আশীর্বাদ প্রদান করেন। আর সেই আশীর্বাদ প্রাপ্ত করার জন্য আজকের এই দিনে অনেক ভক্তরা এখানে একত্রিত হয়েছেন। এই ভক্তদের মুখের দিকে তাকিয়ে দেখবেন কোনো শোকের ছায়া, কোনো দুঃখ কষ্ট, কোনো কিছুই যেন দেখতে পাওয়া যায় না, শুধু আনন্দ আর আনন্দ। আর ভক্ত সঙ্গ এমন এক সঙ্গ যেখানে আসলে পরে জগতের সব দুঃখ কষ্ট ভুলে থাকা যায়। তাই তো বিভিন্ন প্রান্ত থেকে সবাই সব কিছু ছেড়ে ছিঁড়ে দিয়েও বৃন্দাবন ব্রজধামে আসতে চায়, কোনো ভক্তের সঙ্গে এসে থাকতে চায়। তার কারণ কি? সেখানে এক আধ্যাত্মিক সুখ প্রাপ্ত হয়, আমরা সেখানে অনেক সুখী হতে পারি। তাই তো এখানেও দেখুন ভক্তরা কত সুখী, চারিদিকময় শুধু আনন্দ আর আনন্দ, যেন সবাই প্রেমে গদগদ হয়ে জগন্নাথ দেবের কৃপা প্রাপ্ত হয়ে বাড়ি ফিরছেন। প্রতি বছরই আমাদের এই রাধাকুণ্ডের তটে জগন্নাথ রথযাত্রা হয়, আর আপনাদেরকেও নিমন্ত্রণ করব এই রথযাত্রায় আসার জন্য। আর সপরিবারে আসবেন, সবাই কৃপা প্রাপ্ত করে যাবেন। এখানে কোনো ভেদাভেদ নেই, সবাই আমরা এক হয়ে রথযাত্রার সময় রথ টানি। আর যিনি ভগবান জগন্নাথ দেবের রথযাত্রার দড়ি ধরে রথ টানেন, তিনি তো তার পথ অতীব সুগম করে নেন গোলকধামে যাওয়ার জন্য। আর ভক্তরা বলে থাকেন যে এই দড়ি ধরে টানলে পরে আর কোনোদিন তাকে পুনর্জন্ম নিতে হয় না, এবং তিনি ভগবান জগন্নাথ দেবের কৃপাপ্রাপ্ত হয়। ভগবান জগন্নাথ দেব তার জীবনের রথটিও টানতে থাকে মৃত্যুর আগ পর্যন্ত, এবং মৃত্যুর পরপারেও তিনি জগন্নাথ দেবজির রথে করে বসে গোলকধামে পাড়ি দেবেন। এমনটি মহিমা রয়েছে এই রথযাত্রার রথ টানলে। তাই বাড়ির ছোট ছোট বালকদের, শিশুদেরকে অবশ্যই ছোট ছোট রথ কিনে দিয়ে তাতে জগন্নাথ দেবকে বসিয়ে পরিক্রমা করানো, ভ্রমণে নিয়ে যাওয়া, এই অভ্যেসটি করতে থাকলে একটি সময় অবশ্যই তারা বড় হয়েও ভগবত ধাম প্রাপ্ত করবেন।
রাধে শ্যাম, রাধে রাধে। তো যাই হোক, এই ভক্তের নাম বোধহয় আকাশ। ওয়াও, ভক্ত আকাশ কি জয়। আর সর্বশেষে আমাদের রাধা রানীকে দর্শন করে কিন্তু মিত্র এই ভিডিওটি এখানেই এন্ড করব। দর্শন করুন আমাদের রাধা কুণ্ড শ্যাম কুণ্ড কি জয়, জয় গিরিরাজ মহারাজ কি জয়, রাধা রানী কি জয়। তাহলে মিত্র আজকের এই ভিডিওটি এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।